খুব ইয়ে হইতেছে দেখো। রান্না করে তোমরা দেখো, বহুত সুন্দর।
তো হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, অঙ্কিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। তো গাইজ, আজকের ব্লগটা ছিল মানে দিনটা ছিল সেভেন জানুয়ারি অ্যান্ড বারটা ছিল সোমবার। তো আমরা সেদিন গিয়েছিলাম কোথায় সেটা তোমরা ব্লগে ব্লগে আগে জানতে পারবে। তো বলছিলাম যে আমি গিয়েছিলাম দিদিদের, মানে আমার দিদির শ্বশুরবাড়ির সবার সাথে গিয়েছিলাম, অনেকজন গিয়েছিল। তো এই গাড়িতে কয়েকজন ছিল আর আরেকটা গাড়িতে কয়েকজন ছিল। তো গিয়ে সেখানে গিয়ে তোমরা দেখতে পারবে। আর এই যখন আমরা মানে হোজাই ফ্লাইওভারের উপর আছি আর যাচ্ছিলাম পিকনিকে। তো পিকনিক প্লেসটা আমি তোমাদেরকে গিয়ে বলছি যে কোথায় মানে গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো। তো গাইজ, মানে আমি নিজের তরফ থেকে যেটা বলছি যে আমার মানে আমার মানে আমার যদি অপিনিয়নটা তোমরা নিতে মানে নিতে চাও তো কার কেমন লেগেছে আমি জানি না, বাট আমার মানে বেশি সেখানে ভিউ থেকে যাওয়ার পথের ভিউটা বেশি ভালো ভালো লেগেছিলো। মানে অসাধারণ ভিউটা, মানে এত ন্যাচারাল বিউটি, মানে কি বলবো। আর এমন দেখতে দেখতে আমরা dimahasao এন্টার করে নিয়েছিলাম। আর dimahasao দেখে হতে পারে তোমরা বুঝে নিয়েছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পারছো, বাট আমি এখন বলছি না, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় যাচ্ছি। তো গাইজ, যারা পানিমুর গিয়েছো, মানে আসামের পানিমুড়ে গিয়েছো, তারা হয়তো গাছগুলো দেখে বুঝতে পারছো যে হ্যাঁ আমি এখন পানিমুড়ে পানিমুড়ের সামনে মানে পৌঁছে গিয়েছি। তো না না না, এটা দেখে ভেবো না যে আমি পানিমুড়ে গিয়েছি, আগে তোমরা দেখতে থাকো যে আমি কোথায় গিয়েছি। আর এই যে আমরা পানিমুড়ে এখানে অল্প টাইম স্টে করেছিলাম। তো দেখো পানিমুড়ের ভিউটা, সেটা অসাধারণ গাইজ। পুরো ওয়াটারটা এত মানে পুরো জলগুলো পুরো ব্লু ছিল। আর তারপর আমরা আবার সেখানে একটু মতলব সকালের ব্রেকফাস্টটা করে আমরা আবার নিকলে মানে মানে কি বলে সেটাকে, আবার মানে রওনা হলাম যেখানে আমাদের যাওয়ার আজ মানে ই সেটা সেখানের জন্য আমরা রওনা হয়েছি। তো ভিউটা দেখতে দেখতে আর দোনো সাইডে গাইজ এত কাশফুল ছিল, মানে অসাধারণ ভিউ, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ, তোমরা দেখতেই পারছো। আর এই যে dimahasao একটা dimahasao সরি dimahasao না, এটা উমরাংসুতে ঢুকার পর এই জায়গাটা, যেটা আমাদের ছিল একটা সিমেন্ট ফ্যাক্টরি, যেটা মানে এ সাইড থেকে ও সাইড দোনো পাশে ছিল, মানে রোডের এই পার থেকে ও পার ছিল। তো এই যে আমরা এন্টার করেছি উমরাংসু, হ্যাঁ তোমরা ঠিক বুঝতে পেরেছো যে আমি যাচ্ছি umrangsu golf field. Yes, যেটা এখনের মানে পিকনিক প্লেসের মধ্যে যেটা ট্রেন্ডিং এ চলছে সেটা। তো চলো দেখা যাক।
কি গেট সুন্দর।
তারা দাঁড়ায় রয়েছে।
ও হ্যালো, ও পিকনিক জোন লেখা ওই দেখো।
তো guys, are you ready to see the view? তো গাইজ এই তো ওয়ান টু থ্রি স্টার্ট শুরু হয়ে গেল আমাদের উমরাংসু ট্রিপ, মানে ও সরি সরি উমরাংসু ট্রিপ না, উমরাংসুতে এন্টার করে ফেলেছি। তো তোমরা ভিউটা দেখো গাইজ, অসাধারণ অসাধারণ লাগে যে কোনো সমুদ্রের পাড়ে এসে গিয়েছি। জাস্ট পিকনিকের জন্য জায়গাটা একটু বেশি নোংরা করে রেখেছে, তো সেটাকে ইগনোর করো, কারণ এই ন্যাচারাল বিউটির সামনে এই ঝাবড়াগুলো কিছু না। বাট ঝাবড়ার জন্য খারাপ লেগেছে যে এত সুন্দর একটা পিকনিক প্লেস হিসাবে আমাদেরকে দিয়েছে, যে পিকনিক করার জন্য আমাদেরকে অপরচুনিটিটা দিয়েছে, বাট সে জায়গাটাকে এত নোংরা করে রেখেছিল গাইজ, বলে বোঝানোর মতো না। যাই হোক, তোমরা ভিউটা দেখো গাইজ, পুরো ব্লু কালার স্কাইটার মধ্যে মানে এই ক্লাউডগুলো যে এসে পড়ছে, মানে একটা অসাধারণ অসাধারণ দেখতে, মানে বলে বোঝানোর মতো না গাইজ, তোমরা দেখেই বুঝতে পারছো।
না না ওই কোনার দিকে, গাছের গাছের ওই নিচের দিকে, ওই সাইড দিয়ে
গাড়ি চলা এখানে আরাম আছে।
হ্যাঁ ওই যে এখানে
হ্যাঁ হ্যাঁ সিধা যাও, ওই যে জায়গা খালি জায়গাটা বড় বড় মতন বানিয়ে আছে, এখানে ঠিক আছে।
হ্যাঁ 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 দেখছি, ফটো উঠে
ফুটবল আনছে বল বাবা, ফুটবলটাতে বেলুন কেমন?
দাঁড়া।
नहीं बेटा, प्यार में। हाँ।
अरे तीन बार बोल दिया, अब आगे बढ़ो।
গাড়ি কি করছে এরকম ধুইতে গেছে, গাড়ি আর আর উঠে না উঠে না, গাড়ি পুরো তোমার পুরো লেতরে গেছে না।
না।
কে ফটো মারাচ্ছে?
এটা হয়ে গেছে শুনো।
তো গাইস, দূরে যে একজন মানব দেখতে পারছো সেটা হচ্ছে আমাদের জিজাজি। তো জিজাজি মানে জিজু গিয়েছিল মাংস ধুতে, মানে তো তার জন্য আমি দূর থেকে মানে এটা ক্যাপচার করে রেখেছিলাম, তো তার জন্য তোমাদের সাথে মানে শেয়ার করলাম, আর কিছু না।
নাই তো।
টনটন
পোজ দাও।
দাঁড়া দাঁড়া, মাংস হাঁটিতে
কি করছে?
উঠেছি।
দিবা না?
হাই কর, হাই কর।
হ্যালো।
কই যাবো? দাঁড়া না একটা, চল চল। কই যাস? অষ্টমী সানে।
খুলে খুলে ভালো গেছে। ও মা, এগুলো আবার কই আয়? এখানেও দিয়ে ফটো তুলবো।
কোনটা পেঁয়াজের পুটলাটা না জলে পড়ে গেছে, ধুইতে গিয়ে আর পড়ে গেছে। সরম আছে তো না যে পেঁয়াজ
তো গাইস এখান থেকে মানে পুরো ভিউটা দেখা যায়, মানে দেখতে অসাধারণ গাইস। তো তার জন্য আমি এসেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি।
হুম, এরকম না, এগুলো থালগুলো খুঁজতে পারবো
কাকিমুনি, কাকিমুনি।
তো গাইজ লাস্ট সানসেটের ভিউর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
কোনো কিছু লাগানিও নাই নাকি?
আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আরও সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য। কারণ তোমরা যদি মানে সাবস্ক্রাইবার যদি বেশি বাড়ে তাহলে আমারও একটু
ঠিক আছে, আমরা ঠিকঠাক হয়েছি।
আঙ্গ চুলা ঠিক থাকলে আরো আগে হইল না, এত দেরি জিও কিরা।
এক্সাইটমেন্ট এক্সাইটমেন্টটা বাড়বে, মানে ব্লগটা মানে আরও ব্লগ করার। আর এমনি আমি অনেক লেজি, তো যাই হোক ব্লগটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
ভাগ্য হলো সিলিন্ডারের উপরে যে চুলা ফিটিংটা এটা আলাদা হইছে। আর
আশা করি সবাই আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধান থেকো। আজকের জন্য এখানে বাই বাই, টাটা।
কোন ফিল্টার নামে গোল ফিল্টার না এটা।
বাবরে।